আপনার ভারপ্রাপ্ত চেয়ারম্যান যে আন্তর্জাতিক গণমাধ্যমে বক্তব্য দিলেন, অথচ দেশে এতগুলো গণমাধ্যম, সেই জায়গায় দেশীয় গণমাধ্যমকে কি পাশ কাটিয়ে আন্তর্জাতিক গণমাধ্যমে গেলেন?
দেখেন, এই বিষয়টা আমি একটু আমার মতো, উনি তো কোনো উত্তর দেননি বা ওনাকে এই বিষয়টা কেউ প্রশ্ন করেননি। আমি একটা জিনিস বলি, দেখেন এখন 1991 থেকে 96 সাল, তারপরে 2001 থেকে 2006 সাল কতগুলো গণমাধ্যম ছিল, ইলেকট্রনিক্স মিডিয়া, প্রিন্ট মিডিয়া। বাংলাদেশে এখন অগণিত প্রিন্ট মিডিয়া বলেন, ইলেকট্রনিক্স মিডিয়া বলেন। উনি কাকে দিয়ে কার বিরাগ ভাজন হবেন? প্রথম কথা হচ্ছে একটা, একজনকে দিলে সবাইকে দিতে হবে, উনি কাউকে তো না করতে পারবেন না, কারণ উনি তো বাংলাদেশের নেতা, সবার জন্য উনি সমান, উনি নিজেও তাই মনে করেন, ওনার কাছে সবাই সমান। দ্বিতীয় যেটা, উনি একটা পত্রিকার প্রকাশক, উনি তো ওনার পত্রিকাকেও দিতে পারতেন, উনি দেননি, তাহলে কি হতো? নেপোটিজম হতো। উনি যদি দৈনিক দিনকালকে দিতেন তাহলে সেটা নেপোটিজম হতো। সেজন্য উনি সেই বিতর্কে থাকার ঊর্ধ্বে উঠে উনি যেটা করেছেন, উনি তো সবসময় বলছেন, সবাই তো আপনারা লিখছেন, জানছেন, করছেন, এ যেন হয়তো এ কারণে হয়তো বা তিনি আন্তর্জাতিক গণমাধ্যম খুব একটা বেশি না, আমরা যে সমস্ত আন্তর্জাতিক গণমাধ্যম বিবিসি, আল জাজিরা কিংবা চ্যানেল 4 এই ধরনের গুলি পাই, তো সেগুলি মনে করেন যে সংখ্যা যদি কম হয় তখন মনে করেন দেওয়াটা সহজ হয়। কিন্তু দেশীয় গণমাধ্যমকে আমরা দিতে গেলে যে কাকে দিলাম কাকে দিলাম না, কাকে আগে দিব কাকে পরে দিব। দ্বিতীয়ত আমি যে কথাটা বললাম যে ওনার নিজেরই একটা পত্রিকা আছে, উনি সেটাতেও দেননি। দিলে আপনারা বলতেন যে আপনি তো আত্মীয়করণ করেছেন, আপনি তো দলীয়করণ করেছেন, একটা এ ধরনের বিষয় আসতে পারত। সে কারণে হয়তো বা সেটা উনি এড়িয়েছেন।
আচ্ছা ভাই, একটা।